সোনাইর কাজিডহর প্রথম খণ্ড জামে মসজিদে সোমবার পুরুষদের সঙ্গে তিন শতাধিক মহিলারা Eid উল ফিতরের নামাজে যোগ দিলেন। নামাজ পাঠ করান মাওলানা মাহতাবুর রহমান চৌধুরী। মসজিদের দুতলে পৃথক পৃথকভাবে এদিন নামাজ আদায় করেন পুরুষ ও মহিলারা। দেখুন কিছু দৃশ্য।
কেউ যদি একজন বলতে পারে না উপস্থিত হইবা, যদি একজন হয় যে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা ওই দিন নিব। যারা যারা নাম করছেন দাঁড়াও, আমি বলি রাখা এটা আমি বলা সম্ভব না।
সর্বপ্রথম মহান মহিমান্বিত আল্লাহ রব্বুল ইজ্জতের শানের উপর প্রশংসা জ্ঞাপন করছি যে মহান মহিমান্বিত আল্লাহ তাআলা তার অশেষ দয়া এবং করুণা দিয়া আমাদের সকলকে এক মাস অর্থাৎ উনত্রিশ দিন রোজা পালন শেষে রাত্রের ইবাদত করে শবে কদর লাভের পরে আজকে আমাদের পারিশ্রমিক পাওয়ার আশায় সেই তকবীর ধ্বনির মাধ্যমে আমরা সবাই ঈদের মাঠে উপস্থিত হয়েছি। এই সুবর্ণ সুযোগ দান করছেন আল্লাহ তাআলা, তাই আমরা সবাই আমাদের অন্তরস্থল থেকে তার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। যে নবী পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জরিয়ায় এহেন কর্মের ফল আমরা পাওয়ার জন্য আজকে ঈদের মাঠে উপস্থিত হয়েছি, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের পক্ষ হইতে শত সহস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক।